Hi বন্ধুরা, আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে bangabandhu resort, যা আমরা jamuna resort নামে চিনে থাকি। যমুনা রিসোর্টের মনোমুগ্ধকর পরিবেশ দেখে মনটা প্রায় ভরেই গেল। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত গাছের সমাহার যা সবাইকে মুগ্ধ করে দেবে। গরমের সময় এমন একটি জায়গায় ঘুরতে কার না ভালো লাগবে বলেন? যমুনা রিসোর্টের চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, যা দেখলে মনটা প্রায় ভরেই যায়। রিসোর্টে দেখার মতো অনেক কিছু আছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে রিসোর্টের চারপাশের পরিবেশটা। এখানে প্রত্যেকটা জিনিসই বলে দেয় যে প্রকৃতি কতই যে সুন্দর। যমুনা নদীর এপার ওপারের মানুষের পারাপারের জন্য তৈরি হয়েছে jamuna setu, আর এই সেতুকে ঘিরে তৈরি হয়েছে jamuna resort. এখানে দেশ বিদেশ থেকে মানুষ ভিজিট করতে আসে। যমুনা রিসোর্টে যেমন গাছপালা আছে, তেমনি আছে নানা ধরনের প্রাণীর সমাহার। এখানে আছে জাদুঘর, যা সবার দৃষ্টি আকর্ষণ করে।
তোমার আজকে নিয়ে আটো দরকার ঘুরে ঘুরে।
জাদুঘরে সব ধরনের প্রাণী আছে, যা দেখলে মনটা প্রায় ভরে যায়। যমুনা সেতুর চারিদিকটা আসলে অনেক অনেক সুন্দর। যমুনা রিসোর্টের মূল আকর্ষণ হচ্ছে সুইমিং পুল, যেটা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করে থাকে। দেশ বিদেশের নানা পর্যটকরা এখানে এসে নানা ধরনের বিনোদন উপভোগ করে। সুইমিং পুলের চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, ঝিরঝির বাতাস বইছে, আবহাওয়াটা সবার কাছে অনেক ভালো লেগেছে। বিশেষ করে আমরা যারা এখানে ঘুরতে এসেছিলাম সবার কাছে আবহাওয়াটা অনেক ভালো লেগেছে। যারা দূর দূরান্তে থাকেন তারা এখানে এসে ঘুরে যেতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থাপনা করতে পারি। bangabandhu resort অনেক জনপ্রিয় হয়ে উঠেছে সবার কাছে। যমুনা সেতুর পাশেই তৈরি হচ্ছে রেল সেতু, তৈরি হচ্ছে নতুন করে রেল স্টেশন। সব মিলিয়ে এটি পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে। এখানকার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানে রয়েছে জাদুঘর। জাদুঘরে রয়েছে সব ধরনের পশু পাখি থেকে শুরু করে নানা ধরনের জিনিসপত্র। আশা করি ভিডিওটি আপনাদের সবার অনেক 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 ভালো লাগবে।
হ্যাঁ, আর জাদুঘর।
জাদুঘরের নাম হচ্ছে বঙ্গবন্ধু সেতু আঞ্চলিক জাদুঘর।
এখানে ভিডিও করা অ্যালাউ না দেখে আমি ভিডিও পুরোটা করতে পারিনি, এজন্য দুঃখিত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হরিণ। হরিণগুলো অনেক সুন্দর, তাই না? এখানে রয়েছে নানা প্রজাতির হরিণ। শুধু হরিণ নয়, রয়েছে ময়ূর, রয়েছে নানা ধরনের পাখি, যেটা যারা আসে তাদের দৃষ্টি আকর্ষণ করে থাকে। কাছের ভিতরে এমন দর্শন স্থান থাকলে কার না ভালো লাগে। যমুনা রিসোর্টে শুধু পশু পাখি না, নানা রঙের ফুলেরও সমাহার। চারপাশে শুধু সবুজ আর সবুজ, কতই না সুন্দর, তাই না? যারা যারা যমুনা রিসোর্টে আসতে চান তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, দেখবেন কত সুন্দর, আপনাদের সবারই ভালো লাগবে।